কেন সিংহকেই নিজের বাহন হিসেবে বেছে নেন মা দুর্গা? জেনে নিন তার কারণ। শক্তিশালী, সাহসী এবং রাজকীয় সিংহ দেবী দুর্গার সাথে যুক্ত একটি প্রতীক। কিন্তু কেন এই বিশেষ প্রাণীকে তার বাহন হিসেবে বেছে নেওয়া হয়েছে? এই পবিত্র সম্পর্কের পেছনের কারণগুলি উন্মোচন করার জন্য হিন্দু পুরাণের সমৃদ্ধ বয়ন খতিয়ে দেখা যাক। সিংহ এবং দেবী একটি সহাবস্থান। সবচেয়ে প্রচলিত বর্ণনাগুলির মধ্যে একটি হল মহিষাসুর রাক্ষসের বিরুদ্ধে যুদ্ধ। যখন দেবী চামুণ্ডার ভয়ঙ্কর রূপ ধরেছিলেন রাক্ষসকে পরাজিত করার জন্য, ভগবান ব্রহ্মা তাকে একটি সিংহ উপহার দিয়েছিলেন। সিংহ তার নিষ্ঠুর প্রকৃতি এবং অপরিসীম শক্তির সাথে দেবীর ঐশ্বরিক শক্তির সাথে পুরোপুরি পরিপূর্ণ ছিল। একসাথে তার একটি অপরাজিত শক্তি গঠন করেছিল, যা শেষ পর্যন্ত রাক্ষসের পতনের দিকে নিয়ে গিয়েছিল। পার্বতীর তপস্যা। আরেকটি কিংবদন্তি বর্ণনা করে যে তার তীব্র তপস্যার সময় দেবী পার্বতী একটি সিংহের সমীপবর্তী হয়েছিল। তার ধৈর্য এবং ভক্তির দ্বারা মুগ্ধ হয়ে দেবী তাকে তার বাহন হিসেবে বেছে নিয়েছিলেন। এই গল্পটি দেবী এবং প্রাণীর মধ্যে গভীর সম্পর্ককে প্রতিষ্ঠিত করে, নিষ্ঠা, ভক্তি ও ধৈর্যের শক্তি প্রতিনিধিত্ব করে। সিংহের প্রতীকী তাৎপর্য। সিংহকে দেবী দুর্গার বাহন হিসেবে বেছে নেওয়াটি প্রতীকী তাৎপর্যে ভরা। সিংহ প্রচণ্ড শক্তি, সাহস এবং নির্ভয়তার প্রতিনিধিত্ব করে। এই গুণগুলি দেবীর দুষ্ট শক্তি জয় করার এবং তার ভক্তদের রক্ষা করার ক্ষমতার সাথে মিলে যায়। জঙ্গলের রাজা হিসেবে সিংহ রাজত্ব এবং নেতৃত্বের সাথে যুক্ত। শ্রেষ্ঠ দেবী হিসেবে দুর্গা চূড়ান্ত শাসক। সিংহের নিষ্ঠুরতা দ্রুত এবং সঠিকভাবে দুষ্ট শক্তি ধ্বংস করার দেবীর ক্ষমতার প্রতিনিধিত্ব করে। সিংহকে প্রায়শই একটি রক্ষক হিসেবে দেখা হয়, তার অঞ্চল এবং তার গর্ব রক্ষা করে। এটি দেবী দুর্গার বিশেষ রক্ষক হিসেবে ভূমিকার সাথে সামঞ্জস্যপূর্ণ। কেন একটি সিংহ এবং অন্য কোনো প্রাণী নয়? সিংহের অনন্য বৈশিষ্ট্যগুলি এটিকে দেবী দুর্গার আদর্শ সঙ্গী করে তোলে। শক্তি, সাহস এবং রাজত্বের সমন্বয় দেবীর ঐশ্বরিক প্রকৃতির সাথে পুরোপুরি পরিপূরক। তদুপরি সূর্য এবং আগুনের সাথে সিংহের যোগসূত্র আরও তার ঐশ্বরিক সংযোগকে শক্তিশালী করে।
সিংহ হিসেবে রূপক। শিবপুরাণ অনুসারে মহিষাসুরকে বধ করতে যাওয়ার সময় দেবীকে সিংহ দান করেছিলেন ব্রহ্মা। সিংহ হল প্রচণ্ড শক্তি, প্রবল রাগ, আক্রমণাত্মক মনোভাব এবং রাজকীয় আচরণের প্রতীক। মহিষাসুরকে বধ করতে দেবী চামুণ্ডার রূপ নিয়েছিলেন। তাই সিংহের শক্তি, রাগ ও আক্রমণের সঙ্গে মিশে গিয়েছিল দেবীর রণহুঙ্কার। সিংহের ওপর আসীন দশ হাতে দশ অস্ত্র দ্বারা রণসজ্জিত দুর্গা আমাদের মনের সমস্ত পাপ ও অন্ধকার বিনাশ করার আহ্বান জানান। দেবী দুর্গার বাহন হিসেবে সিংহকে একটি রূপক হিসেবেও দেখা যেতে পারে। এটি প্রকৃতির বন্য, অপ্রকৃত দিকগুলির প্রতিনিধিত্ব করে, যা প্রায়শই ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত থাকে। সিংহের উপরে বসে দেবী প্রকৃতির অংশ এবং তা ছড়িয়ে যাওয়া একটি শক্তি উভয়ই। দেবী দুর্গার বাহন হিসেবে সিংহ একটিমাত্র পৌরাণিক প্রতীক নয়, এটি ঐশ্বরিক স্ত্রীলিঙ্গের প্রতিনিধিত্ব করে, শক্তি, সাহস এবং সুরক্ষা অন্তর্ভুক্ত করে। দেবী এবং সিংহের মধ্যে গভীরভাবে রুটযুক্ত সংযোগ বিশ্বজুড়ে ভক্তদের অনুপ্রাণিত এবং বিস্মিত করে চলেছে।